আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জালগুলোকে শুকানো হয়, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, এর ভিতরে এই জালগুলোতে এখন মাড় দেওয়া হয়েছে। ওকে, মাড় দেওয়ার পরে এই জালগুলোকে শুকাতে দেওয়া হয়েছে, আর এই রশির সাহায্যে জালগুলোকে টানা দেওয়া আছে যাতে এই জালগুলো আপনার ভালোভাবে শুকায়। আর মাড় দেওয়ার কারণে এই জালগুলোকে বারবার নাড়াচাড়া করা লাগছে, যেহেতু এই জালগুলোতে মাড়ের কারণে এক জায়গাতে লেগে যায় যখন শুকিয়ে যায়, এর ফলে এটাকে আলাদা করে দেওয়া হচ্ছে, যার কারণে জালগুলো আর এক জায়গাতে লেগে যাবে না। কেমন? তো আপনারা দেখেন এগুলো হচ্ছে সব মেশিনে বোনা জাল, এবং এগুলোর ছিদ্রগুলো কিন্তু একটু বড়, 1.25 ইঞ্চি ছিদ্রের জাল। এই যে বৃদ্ধাঙ্গুলি এরকম প্রবেশ করতেছে এরকম। এই জালগুলো যদি হাতে বোনা হয় তাহলে জেনারেলি কট সুতাতে তৈরি করা হয়, আর এগুলো যেহেতু মেশিনের জাল, এগুলো লাস্টিং তুলনামূলকভাবে কম করে এবং দামটাও অনেক কম হয়। আপনারা যারা সিজনাল মাছ ধরতে চান তাদের জন্য এই জালটা বেস্ট হবে, যেহেতু কম দামের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা লং লাস্টিং সুতার জাল চান, ভালো সুতার, আরও বেশি উন্নত মানের টেকসই এবং বড় মাছ ধরার জন্য, তাহলে অবশ্যই আপনাদেরকে হাতের জালে যেতে হবে, যেটা কট সুতাতে তৈরি করা হয়। ওকে, তো আপনারা যারা হয়তো বা জাল শুকানোর ভিডিওটা দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটা আশা করি হেল্পফুল হবে। আর যাদের এসব জাল প্রয়োজন তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিন এবং ডিসক্রিপশন নাম্বারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।